হ্যালো গাইস, এই দেখো, এই যে ভাঁটটা কাটছি আমি, ঠিক আছে? এই যে ভাঁট কাটছি দেখো, ঠিক আছে? দেখি কত টাকা হয় ভাড়া, এখন কাইটা ফেলি, কি করবো ভাই, ঠিক আছে?
আল্লাহ কিপটা আল্লাহ
দেখো ভাই, ভাঁট ফালে ভাঁট পাশে পাশে দেখো, দেখে নাও পয়সা, ঠিক আছে? এই কষ্ট দেখা যায় না, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ।
এখানে এসো, মোবাইল এখানে এসো বেটা। হ্যাঁ দেখো, এই যে কষ্ট, এটা হলো আমার কোনো পয়সাতে কোনো ক্যাচড়া নাই, পুরো রক্ত, পুরো রক্ত মাইনত করে পয়সা আমার, কোনো একদম কোনো আমার কোনো ক্যাচড়া জিনিস নাই এতে আমার, ঠিক আছে? আর এইটা রেখেছিলাম আমি অন্য হিসাবে পয়সাটা, ঠিক আছে? দেখো ভাই, এত আমার মানে আমি যেটা আমি জীবনে করবো না সেটা আমার আজকে হলো,
এটা
ঠিক আছে?
এটা
ঠিক আছে, পয়সা ভাই গুনিয়ে একটু দেখে নি কত টাকা হয়েছে।
এটা।
হ্যাঁ, পয়সা হলো কত হয়েছে গুনে নি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ভাই, 100, এই যে 100, 100, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 2, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 হলো ভাই। হ্যাঁ, খুব কষ্ট করে হলো ভাই 15, মানে এটা খুব মানে খুব রক্ত পানি, মানে বলা নাই ভাই, কোনো ক্যাচড়া নাই, ঠিক আছে?